দীপা রূপার সাথে উর্মির কাছে এসেই জানতে পারে উর্মিরা অনেক বিপদের মধ্যে ছিল। উর্মিকে একের পরে এক বিপদে ফেলে অনেক হেনস্থার শিকার করেছে কুমারবাবুর লোকজন। কিন্তু দীপা চিন্তা করবে বলে উর্মি এই কথা দীপাকে জানায়নি। কিন্তু বিষয়টা জানতে পারে সাক্ষ্যর মাধ্যমে রূপা। তাই রূপা উর্মি ও চারুকে বাঁচাতে একাই ছুটে আসতে চায়। কিন্তু দীপা বিষয়টা বুঝতে পারে যে রূপা তো স্বার্থপর নয় যে সে নিজের স্বার্থে অন্য জায়গায় আমাদের রেখেই চলে যাবে। নিশ্চয় কিছু একটা হয়েছে যা প্রকাশ্যে বলতে চাইছে না রূপা। তবে দীপার বারবার জিজ্ঞাসা করার ফলে সাক্ষ্য সব সত্য কথা দীপাকে বলে দেয় যে বিপদে রয়েছে উর্মি ও চারু। সেখানে কুমারবাবুর লোকজন গিয়ে তাদেরকে তোমাদের ব্যাপারে জিজ্ঞাসা করছে, তোমরা কোথায় আছো তা তারা জানতে চায়, অন্যথায় তারা উর্মির ক্ষতি করে ফেলবে। কুমারবাবুর লোকজনের ভয়ে চারু তো বলেই দেয় সূর্য দীপা যে গ্রামে আছে সেই গ্রামের নাম, সেই বাড়ির নাম। জানতে পেরে কুমারবাবুর লোকজন সেখানেই ছুটে চলে যায় সূর্য দীপাকে ধরার জন্য। সেখানে গিয়েই সূর্য দীপার প্রতি অশান্তি সৃষ্টি করবে কুমারবাবুর লোকজন। একথা দীপা যখন জানতে পারে তখন দীপা ভাবে, আমি সোনা ও ডাক্তারবাবুকে কিছু না বলেই তো সেখান থেকে রূপার সাথে চলে এসেছি, কি হবে এবার? অন্যদিকে চারুকে পেয়ে খুশি হয়েছে সাক্ষ্য। কিন্তু চারু ও সাক্ষ্য যে সুখে শান্তিতে সংসার করবে, তাদের বিবাহ জীবন উদযাপন করবে, তা আর হলো কই? কুমারবাবুর একের পরে এক চক্রান্ত এবং বিপদে ফেলায় চিন্তিত হয়ে আছে সূর্য দীপার সাথে চারু ও সাক্ষ্য, কারণ তারা একে অপরের সাথে জড়িয়ে গিয়েছে। তাই সূর্য দীপাকে বিপদে ফেলে সুখ আনন্দ উল্লাস উপভোগ করতে পারছে না চারু ও সাক্ষ্য। কারণ সাক্ষ্য রূপাকে অনেক দিন ধরে আদর সোহাগ করে নিজের মেয়ের মতো করে মানুষ করেছে, তাই সেনগুপ্ত পরিবারের সাথে জড়িয়ে পড়েছে চারু ও সাক্ষ্য।
দীপা এবার কিভাবে কি করে সোনা ও সূর্যকে কুমারবাবুর লোকজনের হাত থেকে বাঁচাবে সেটাই ভাবছে। দীপা জানতে পেরেছে চারুর মাধ্যমে যে কুমারবাবু ও তার লোকজন সূর্য ও সোনার কাছে ছুটে গিয়েছে। সেই বাসা থেকে যদিও দীপা ও রূপা চলে এসেছে, কিন্তু সেখানে এখনো রয়ে গেছে সূর্য ও সোনা। সোনা হয়তো এবার তার মাকে আবারও ভুল বুঝবে যে বিপদের টের পেয়ে সোনা ও তার বাবাকে রেখেই চলে গেছে রূপা ও তার মা দীপা। সোনা তো বারবার দীপাকে ভুলই বুঝে, এবারও হয়তো ভুল বুঝতে দেরি করবে না। সোনা বলেই ফেলবে যে তাদেরকে বিপদে ফেলে চলে গেছে তার মা ও স্বার্থপর রূপা। এবার দেখার পালা কিভাবে এই বিপদ থেকে রূপা বাঁচায় সূর্যকে।